সপ্তাহখানেক নেট কানেকশন বন্ধ করে দেশে গণহত্যা চালাইয়া পিস্তলের বুলেট শেষ করছো, আর এখন আবার নতুন অস্ত্র কেনার জন্য দিনে চার ঘন্টা ব্যাংক খোলা রাখা প্রবাসীদের কাছে রেমিটেন্সের আশায় হাত পাচ্ছ। বাহ, খুব সোয়াবের কাম করছো। তো প্রবাসীদের পক্ষ থেকে একটা কথা বলে শুনে রাখো তোমরা, দিনে চার ঘন্টা না, যদি মাসে তিরিশ দিনও ব্যাংক খুললা দরজার সামনে বাটি নিয়ে বসে থাকো, রেমিটেন্স কিন্তু পাঠাইতাছি না আমরা। তাতে প্রবাসীদের কোন বালটা ফালাইবা ফালাইও তোমরা। তো পরিশেষে নয় মাস যুদ্ধ করা মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ পার্সেন্ট কোঠা রইল দেশে। আর বছরের পর বছর দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য যুদ্ধ করতেছে প্রবাসীরা, সেই প্রবাসীদেরকেই সব অধিকার থেকে বঞ্চিত রাখা হইল শেষে। তো ঠিক আছে, মুক্তিযোদ্ধার পরিবারের ইনকামের টাকা দিয়ে আপনি দেশ চালাইতে পারেন, আর খুব ভালো হইব যদি প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্সের আশা না করতে পারেন। ধন্যবাদ। যদি ভরসা আল্লাহর উপর থাকে, দেরি হইলেও বিজয়টা সত্য আর ন্যায়েরই হয়, কারণ যেখানে সত্য থাকে মিথ্যা সেখান থেকে পালাতে বাধ্য হয়। হয়তো কিছু নিরপরাধ মানুষদেরকে আইনের পোশাক পরা কুলাঙ্গারদের হাতে জীবন দিতে হয়েছে, তো আমার ভাইদের এই প্রতিটা ফোঁটা রক্তের হিসাব আপনারা দিতে হবে আল্লাহর কাছে। আরে আপনাদের তো লজ্জা হওয়া উচিত। তারা ছাত্র হয়েও আপনাদের মতো শিক্ষকদেরকে এইটা দেখায় দিল যে কিভাবে নিজের অধিকারের দাবিতে নিজের বুকটা অস্ত্রের সামনে পাইতা দিতে হয়, আর আপনারা অমানুষের মতো এটা দেখায় দিলেন যে কিভাবে দেশের রক্ষক হয়েও সাধারণ মানুষের উপর গুলি চালাতে হয়। তো বলি, আমার ভাইদের রক্তের বিনিময় হইলেও বিজয় আলহামদুলিল্লাহ আমাদের এই ডান। Yes, this is the power of student. কোনো এক মায়ের সন্তান তার বাবা মার দোয়া আর দেশ রক্ষার শপথ নিয়ে গায়ে আইনের পোশাক পরে, আর পোশাক গায়ে পরার পরে সেই ছেলেটাই আবার অন্য বাবা মারে সন্তান হারা করে। দেশের রেমিটেন্স যোদ্ধা আর অধিকার চাওয়া সাধারণ মানুষগুলারে বানায় দেওয়া হয়েছে রাজাকার, আর দেশের নিরাপত্তাকারী হিসাবে পরিচিতি পায় সাধারণ মানুষের উপর গুলি চালানো কিছু কুলাঙ্গার। তো বলি, এই যে আইনের কর্মকর্তারা অন্য মায়ের কোল খালি কইরা দিন শেষে আবার নিজের মায়ের কোলে যায় মাথা রাখলেন, বিষয়টা এমন হলো না যে পুরা সপ্তাহ দুই হাতে সৃষ্টির হক নষ্ট কইরা জুমার দিনে আবার নির্লজ্জের মতো সেই দুই হাত উঠাইয়ে স্রষ্টার কাছে মোনাজাত ধরলেন। প্রভাবশালীদের ঘরে জন্ম নিলে যে চরিত্র অনেক সুন্দর হবে, কথাটা কিন্তু এমন না। তেমনি গায়ে আইনের পোশাক পরা থাকলেই যে সে জনগণের বন্ধু আর দেশের নিরাপত্তাকারী হবে, বিষয়টা কিন্তু আদৌ এমন না। কারণ কিছু প্রভাবশালীদের ভালো মুখোশের নিচেও এক ভয়ঙ্কর রূপ থাকে, তেমনি এখন আইনের পোশাকের নিচেও অনেক কুলাঙ্গার থাকে। তাই সাবধান আমার দেশবাসীরা।
যারা মানুষ হয়েও মানুষের হত্যা করতে পারে নির্মমভাবে, তারা আবার শিক্ষক দ্বারা পরিচালিত ছাত্র নামে পরিচিত হয় কিভাবে? মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে সেই মা বোনদের গায়ে হাত দিতে যারা দ্বিধাবোধ না করে, ছাত্র নামে ওই সমস্ত কুলাঙ্গারগুলো আমার এই মুসলিম দেশে কি করে? নিজের অধিকারের দাবিতে জেগে উঠতে হবে, ঘুমিয়ে থাকার দিন শেষ। চোরবাটপারদের হাত থেকে আমাদেরকেই রক্ষা করতে হবে স্বাধীন সোনার বাংলাদেশ। আর আমার মতো প্রবাসে আছেন যারা, তাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা তো ভাই রাজাকার, তাইলে মাসের পর মাস কষ্ট করে দেশে কেন রেমিটেন্স পাঠাই? দুঃখে শোকে অভাবে পাগল হইয়া হইয়া যাব অন্ধ। যদি আজ থেকে করতে পারেন বাংলাদেশ ব্যাংকে রেমিটেন্স পাঠানো বন্ধ। আর একটা কথা সবাই জানে, তবুও বলতে হয়, মনে রাখবেন সবশেষে বিজয়টা কিন্তু সত্য আর ন্যায়েরই হয়।